আসসালামু আলাইকুম, welcome সবাইকে বিডি বাস লাভার 10K YouTube চ্যানেলের আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। দেন আজকের ভিডিওতে আমরা যাব বগুড়া থেকে রংপুর। বলতে পারেন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য বগুড়া থেকে রংপুরের যে রাস্তাটা ওইটা কিন্তু ফাইনালি রিলিজ হয়ে গেছে। তো আজকে আমরা সেই রোডেই খেলতে যাচ্ছি। বগুড়া থেকে আজকে আমাদের জার্নি হবে রংপুরের উদ্দেশ্যে আমরা বের হব। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু বগুড়ার যে বাস স্ট্যান্ড ওইখান থেকে আমরা কিন্তু অলরেডি রওনা দিয়ে দিছি। আমাদের বাস নিয়ে আমরা বের হচ্ছি। এখন আমাদের এখান থেকে ঘুরতে হবে, ওইদিকে আমাদেরকে যেতে হবে সামনে। ওরে ভাই, এখানে দেখেন আমরা কিন্তু যে বাইকওয়ালাকে কিন্তু আমরা একদম মেরে ফেলেছি আর কি। পুলিশ আমাদেরকে ধাওয়া করতে পারে, তো তার জন্য আমাদের একটু ফাস্ট যাইতে হবে। আর এইখানে দেখেন রাস্তাটা দেখেন, সাইড দিয়ে কিন্তু অনেক বাংলাদেশি বাসগুলা দাঁড়িয়ে আছে। আর যেখান থেকে আমরা শুরু করলাম ওইটা কিন্তু ছিল বগুড়ার যে বাস স্ট্যান্ড ওইটা। তো এখানে দেখেন ব্যানার গুলাও কিন্তু সব আপনারা রিয়েলিস্টিকই দেখতে পারবেন, বাংলাদেশি যে ম্যাপ ওইটা আর কি। তো ম্যাপটা কিন্তু খুবই সুন্দর বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য। ফাইনালি একটা আপনারা বলতে পারেন এই ম্যাপ মোডটা কিন্তু অনেকই মিলে যায় বাস্তবের সঙ্গে। তো দেখেন এই ম্যাপ মোডে আমরা খেলতে যাচ্ছি। আর মূলত আমরা আজকে খেলতেছি ড্রাইভার ভিউ বাস মোড দিয়ে। এই ড্রাইভার ভিউ বাস মোডটা কিন্তু আপনারা চাচ্ছিলেন অনেক পরিমাণে। তো ফাইনালি কিন্তু আমি এই বাস মোডটা রিলিজ করে দিছি। ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই বাস মোডটার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো দেখেন আমরা কিন্তু মেইন রোডে চলে আসছি। আর এখন পুরাই কিন্তু ইউরোট্রাক সিমুলেটর 2 এর মতো লাগছে, কারণ ট্রাফিকগুলা দেখেন, অন্যান্য ট্রাফিকগুলা কিন্তু খুবই স্মুথলি চলাচল করতেছে। সকল ব্যানারের বাস কিন্তু আছে এই ওবিবিতে। আমি খেলতেছি V3.7.1 এর ওবিবিতে। আপনারা চাইলে ওবিবিটা ডাউনলোড করতে পারেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো দেখেন খুব সুন্দর কিন্তু লাগতেছে। আমরা এখন যাচ্ছি কিন্তু বগুড়া থেকে রংপুর। আপনারা আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এটা কিন্তু একটা সম্পূর্ণ রিয়েলিস্টিক ম্যাপ মোড। বগুড়া থেকে আজকে আমরা রংপুর যাব। তো আপনারা এরকম ভিডিও আরও চান কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। আমার সামনে কিন্তু একটা স্ক্যানিয়া বাস আছে গ্রিন লাইনের। তো ফাইনালি এটাকে আমরা ওভারটেক করে দিলাম। ভাই ট্রাফিক মানে এত পরিমাণে ট্রাফিক আসতেছে, ওভারটেক করা খুবই টাফ হয়ে গেছে। তো আমাদের সামনে আরও একটা গ্রিন লাইনের বাস আছে। আর বিপরীত সাইড থেকে ভাই ডাবল ডিকারের যে গ্রিন লাইনের বাসগুলো আসতেছে খুবই কিন্তু মারাত্মক লেভেলের দেখেন। আর এখানে আমরা মূলত পোলের পাশ দিয়ে যাচ্ছি। তো বগুড়া অথবা রংপুর থেকে কে কে দেখতেছেন ভিডিওটা, যদি কেউ দেখে থাকেন বগুড়া অথবা রংপুর থেকে অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিওতে। আমি তাদেরকে একটু দেখতে চাই। আর কে কোন জেলা থেকে আছেন সকলে একটু কমেন্ট করেন, সকলের জেলাতেই যাব। এটা যেহেতু ভাই ইউরোট্রাক সিমুলেটর 2 না, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, তারপরেও একটা রিয়েলিস্টিক ম্যাপ এটা।
তো আমরা এটা আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু রিলিজ করব। এই ম্যাপ মোডটা আপনারা ডাউনলোড করতে পারেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে। আর যাদের ডাউনলোড বা সেট আপ নিয়ে প্রবলেম আছে তারা কিন্তু ভিডিও দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে কিন্তু সেট আপ করে নিতে পারবেন। তো মূলত আজকে আমরা অনেকদিন পর ভিডিও বানাচ্ছি ভাই, ভিডিওতে মন বসতেছে না, তো তারপরেও দেখলাম একটা রিয়েলিস্টিক ম্যাপ রিলিজ করেই দিই। তো আমাদের সামনে কিন্তু আর একটা বাস আছে সাকুরা পরিবহনের। তো দেখতেই পারতেছেন এটা হুন্দাই মডেলের একটা বাস। আর এই ওবিবিতে সকল ব্যানারের বাসই আছে। খুব সুন্দর একটা ওবিবি, ইউরোট্রাক সিমুলেটর 2 এর ওবিবি পুরাই কপি, ঠিক আছে, খুবই বাস্তবিক একটা ওবিবি। তো আজকে আমরা যাব কোথায়, কোথায় যাব আমরা? বগুড়া থেকে রংপুর। তো ভিডিওটা সকলে কন্টিনিউ করবেন এবং অবশ্যই একটা লাইক করে দিবেন ভিডিওতে। তো যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন। আমরা চ্যানেলে আবারও কন্টিনিউ ম্যাপ মোড নিয়ে আসার চেষ্টা করব। ইদানিং কিন্তু ভিডিও ঠিকঠাক মতো আপলোড করতেছি না, খুবই ব্যস্ততার ভিতরে আছি। তো ব্যস্ততা কাটায় উঠলে কিন্তু আবারও আমরা অ্যাক্টিভ হয়ে যাব। সকল বাসমোড ম্যাপ মোড ওবিবি কিন্তু সবার আগে আগে নিয়ে আসার চেষ্টা করব তখন। তো এখানে দেখেন টাটা বা ডিস্ট্রিক্টকে আমরা ওভারটেক করে দিলাম। প্রচুর পরিমাণে ট্রাফিক ভাই, ওভারটেক করা খুবই টাফ হয়ে গেছে, প্রচুর পরিমাণে ট্রাফিক। আর বাইকওয়ালারা যেভাবে রাইড করে ওনাদের তো মরাটা স্বাভাবিক। তো আমরা কিন্তু রং সাইড দিয়ে যাচ্ছি, ওভারটেক করে করে যাচ্ছি, কারণ ভাই ওই সাইড দিয়ে ওভারটেক করা অনেকটাই টাফ। কারণ ভাই 5 সেকেন্ডও সময় লাগে না ট্রাফিক আসতে, ঠিক আছে, এর ভিতরে কিভাবে ওভারটেক করা যায়। তো যারা এইরকম ফিল নিয়ে খেলতে চান তারা অবশ্যই এই ওবিবিটা একবার ট্রাই করতে পারেন। V3.7.1 link দেওয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আমার সামনে আর একটা গ্রিন লাইনের বাস আছে। আর এখন আমরা মেবি কোথায় আছি এটা আমি জানি না, কারণ এখানে কোনো আপনার যে জায়গার নাম তো আমি পাচ্ছি না কোনো জায়গায়। তো যাই হোক, আমরা যাচ্ছি কোথায়? বগুড়া থেকে রংপুর। আর আমাদের ড্রাইভার সাহেব কিন্তু খুবই সুন্দর ড্রাইভ করে গাড়ি, দেখতে পারতেছেন, এদিক ওদিক লাগায় দেয় শুধু। তো এখন আমরা ওভারটেক করলাম আরও একটা বাস। এখানে দেখেন বগুড়ার কিন্তু আমরা ব্যানার দেখতে পারছি, বগুড়ার ব্যানার কিন্তু এখানে ছিল, আমরা কিন্তু দেখতে পারছি বগুড়ার ব্যানার। তো আমরা মেবি এখন বগুড়া থেকে বের হতে যাচ্ছি হয়তো বা। হানিফ ভলভোকে ওভারটেক করে দিলাম। গ্রিন লাইনের ডাবল ডিকারের বাস আসতেছে। এই যে ওস্তাদ, সোজা বরাবর যান। আমাদের হেল্পার সাহেব এতক্ষণ কোথায় ছিল রে ভাই? যাই হোক, হেল্পার সাহেব কিন্তু চলে আসছে। পিছনে হয়তো বা যাত্রীর কোনো সমস্যা হয়েছিল, তার জন্য ভাই একটু পিছনে গেছিল আর কি। আমরা কিন্তু হেল্পারকে এখন দেখতে পারতেছি।
তো এই বাস মোডটা কিন্তু আমি রিলিজ করে দিছি, আবারও বলতেছি সকলেই ডাউনলোড করে নিতে পারবেন, এখন রিলিজ হয়ে গেছে। আর একটা ব্যানার কিন্তু আমরা দেখতে পারলাম। তো এই ব্যানারগুলোর জন্যই মূলত এই ম্যাপ মোডটা খুবই রিয়েলিস্টিক মনে হয় আমার কাছে, ব্যানারগুলোর জন্য। আর আমাদের সামনে আর একটা স্ক্যানিয়া বাস আছে ডাবল ডিকারের, এটাও গ্রিন লাইনের। তো এখন আমরা কোথায় আছি? ওকে, আমরা কিন্তু একটা পেট্রোল পাম্পের সামনে দিয়ে যাচ্ছি। এটা মূলত বগুড়া পেট্রোল পাম্প। যাই হোক, এখান দিয়ে আমরা বের হয়ে যাব। তো দেখেন ভাই, মাথা নষ্ট কিন্তু ওভারটেক হচ্ছে, এখানে মাথা নষ্ট ওভারটেক হচ্ছে। আর আপনারা এরকম ওভারটেকিং ভিডিও দেখতে চান কিনা কমেন্ট করতে পারেন, বা কোন জেলায় যাওয়া যাবে নেক্সট পার্টে সেটাও কমেন্ট করতে পারেন। ম্যাপ মুডও নিয়ে আসা হবে, ওই জেলায়ও যাওয়া হবে ভাই, কোনো প্যারা নাই। তো এখন দেখেন সামনে থেকে গাড়ি আসতেছে ওস্তাদ, ওকে প্লাস্টিক দেখে যাবেন সব সময়, সুন্দরভাবে ড্রাইভ করবেন। তো আমাদের ড্রাইভার কিন্তু 100-100 ড্রাইভ করতেছে। এখন দেখেন ভাই রে ভাই কি ওভারটেকিং, রং সাইড দিয়ে ওভারটেক করতেছে ভাই রে ভাই, আস্তে, যাত্রীগুলো কিন্তু বাঁচবে না রে ভাই। হানি বলবো ওভারটেক করে দিছি। সামনে আর একটা বাইক আমরা দেখতে পারতেছি। ভাই বাইকওয়ালাদের থেকে আমাদেরই সাবধান থাকতে হয়, কারণ বাইকওয়ালারা তো ভাই হুদাই সামনে এসে বাউলি পারে। সামনে হানিফের বলবো ভাই কিংকে ওভারটেক করা অনেক টাফ হয়ে যাবে আমাদের কাছে, কারণ হানিফ মানেই তো কিং, এটা জানেন। ফাইনালি কিন্তু আমরা রং সাইড দিয়ে ওভারটেক করে দিলাম। সামনে আরও একটা বাস আছে, এটা মূলত কি এর বাস, তো যাই হোক এটাকেও আমরা ওভারটেক করে দিব, কোনো প্যারা নাই, শুধু ওভারটেক হবে আজকে। আর এখন কিন্তু আমরা বগুড়া থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি, বা রংপুর আমরা প্রায় কিন্তু অনেক কাছেই চলে আসছি। আমাদের আর মূলত 8-10 কিলোমিটার জায়গা বাকি আছে। তো এই ম্যাপ মোডটা কিন্তু আপনারা অনেক সময় ধরে ড্রাইভ করতে পারবেন, ধরেন 1 ঘন্টা লেগে যাবে আপনাদের এই ম্যাপ মোডটাতে প্লে করতে। তো যেহেতু বাস্তবের সঙ্গে অনেকটাই মিলে যায়, সময় লাগারই কথা। আর ট্রাফিকগুলো দেখেন ভাই, খুবই কিন্তু জোরদার ট্রাফিক, মানে ওভারটেক করা এতটাই টাফ, বের হওয়াই যায় না, সাইড থেকে বের হওয়া যায় না, ওভারটেক কেমনে করব। দেখেন আর একটা পেট্রোল পাম্পের সামনে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। তো ফাইনালি আমরা মনে হয় রংপুরের ভেতর ঢুকে যাচ্ছি না কি মনে হয়, এটা আমি জানি না মূলত, কারণ এই রাস্তায় আমি খুবই নতুন, রংপুর কোনোদিন যাওয়া হয় নাই, তা যার জন্য একটু নতুন নতুন লাগতেছে। আর রাস্তাটা দেখেন পুরো কিন্তু বাস্তব, অর্থাৎ ইউরো ট্রাক সিমুলেটর 2 এর কপি রোড এটা। ইউরো ট্রাক সিমুলেটর 2 যে দেখছেন সে কিন্তু জানেন কতটা রিয়েলিস্টিক, সেটার কপি রোড এটা। তো এটাও কিন্তু অনেক রিয়েলিস্টিক লাগতেছে। আরে ভাই লাগাই দিয়েন না রে ভাই, গাড়ির ক্ষতি হয়ে যাবে, অনেক দামি গাড়ি এটা।
এত পরিমাণে ট্রাফিক, ওভারটেকিং করতে খুবই কি আর বলবো ভাই। যাই হোক, ভিডিওতে যারা লাইক করেন নাই, যারা এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ কিন্তু দিচ্ছি আমি। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। এবং এখানে দেখেন একটা পুল দেখতে পারতেছি আমরা, এটা মূলত সেতু বাগারা সেতু হবে হয়তোবা। সো আমরা এখান থেকে পার হয়ে গেলাম। ওভারটেক করা যে কতটা টাফ সেটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন। সকল ব্যানারের বাস আমরা এই রোডে কিন্তু দেখতে পারতেছি। মূলত রংপুরের কিং কোনটা আমি কিন্তু চিনি না, আপনারা কেউ যদি জানেন কমেন্ট করে যাবেন। সো আমরা কিন্তু ওভারটেক করেই ছাড়বো ভাই, কোনো মাফ হবে না কাউকে, ওভারটেক হবেই হবে। এই যে ওস্তাদ দেখা, হালকা করে ব্রেক দেন, ওকে সুন্দর। ওস্তাদ কিন্তু খুবই মুডে আছে ভাই, একদম সুন্দর ড্রাইভ করতেছে। সো গ্রিন লাইনের আরও একটা বাস ওভারটেক করতে পারলাম না সামনে থেকে গাড়ি আসার কারণে। তো যাই হোক ভাই, ওটি খেতেই হবে, যতই গাড়ি আসুক আমরা ভরে দেবই। ফাইনালি কিন্তু আমরা একটা চান্স পেয়ে গেছি। ওরে ভাই, এটাও হলো না, আর একটা গ্রিন লাইনের বাস এসে আমাদেরকে আটকিয়ে দিল কিন্তু। সো যাই হোক ভাই, ওভারটেক কিন্তু হবেই। তো এবার আর মাফ হবে না, এবার আমরা ওভারটেক করেই ছাড়বো। ডিপার ডিপার মারতে থাকেন, ওকে ওভারটেক হয়ে গেছে। ওর ভাই গ্রিন লাইন কি ব্রেক দিছিল রে ভাই, সামনে এসে এরকম ব্রেক দিলে তো লাগবেই। তো যাই হোক, আমরা কিন্তু যাচ্ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু রংপুর যে স্টেশনটা আছে ওইটা পেয়ে যাব, বাস স্টেশনটা পেয়ে যাব। তো সকলে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, দেন এনজয় করতে থাকুন। সো যারা এই ম্যাপটা ডাউনলোড করতে চান, দেখেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যারা সেট আপ করতে পারেন না তারা টিউটোরিয়াল ভিডিওটা দেখে নেবেন, তো তাহলে কিন্তু সেট আপ করতে পারবেন। আর ট্রাফিকগুলো দেখেন ভাই, ইউরো ট্রাক সিমুলেটর 2 এর চাইতে কোনো অংশে কম না। আমরা কিন্তু খেলতেছি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া মোবাইল ভার্সনের একটা গেম, আর ওইটা পিসি গেম হওয়া সত্ত্বেও কিন্তু এটার সঙ্গে টক্কর দেয় এরকম একটা অবস্থা, ঠিক আছে। খুবই সুন্দর, এই ওবিবিটার জন্যই বেস্ট, ঠিক আছে। সকলে ট্রাই করবেন এই ওবিবিটা। সকল ধরনের কিন্তু বাস আছে। দেখেন আমাদের সামনে একটা ভলভো বাস হানিফের, কতটা রিয়েলিস্টিক দেখা যাচ্ছে এই বাসটার। আপনারা ওভারটেকিং তো দেখতে পারতেছেন কতটা রিয়েলিস্টিক ভাই। দেখেন ও কিন্তু অনেক পরিমাণে স্পিডে টানতেছে, দেন আমিও। আর এখানে দেখেন গাড়ি আসছে, ও অমনি কিন্তু আমরা ঢুকাই দিছি, দেন ওভারটেকও করে ফেলছি। তো আমাদের সামনে আরও একটা বাস, এটার সঙ্গেও খেলা হবে। আর আমাদের মূলত আর 5 কিলোমিটার যাইতে হবে, তারপর আমরা বাস স্ট্যান্ডটা পাবো, অর্থাৎ রংপুরের। তো এখন আমরা কোথায় যাচ্ছি ভাই? বগুড়া থেকে রংপুর। ওকে।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে। বরাবর যান, বরাবর যান, বাইরে কেন, বাইরে কেন, বাইরে গাড়ি করা লাভ নেই। বাম্পারে বাম্পারে থাকেন, বরাবর যান, বরাবর যান, বরাবর যান। ডানে যাবে, বামে গাড়ি, বামে যান, বামে যান, বরাবর যান, ডানে যাক, ডানে যাক, ক্লিয়ার আছে, ফুল ক্লিয়ার, হয়ে গেছে, হয়ে গেছে, বিসমিল্লাহ, হয়ে গেছে, গেল গেল, একে ওকে, বামে গাড়ি, বামে গাড়ি, বামে লন, বামে লন, বামে লন, বাম্পারে বাম্পারে থাকেন। এই ভাই পিছন থেকে কি মারতেছে রে ভাই? কি অফ করে দিয়েন ভাই। ডানে যাক, ডানে যাক, ডানে যাক, বড় দিয়ে আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, যাবে, আওয়াজ দেন, যাবে, এই যাবে, যাবে, যাবে। ও খেলে না, খেলে না, হক খেলে না, খেলে না, হক খেলে না, খেলে না, এর লেগে তো সাইডও পাই না। টাক্কা লেগে, ওর টাক্কার জন্য, ওর টাক্কা খুব হার্ড। টানে বাইর হবে, টানে বাইর হবে। আবলু ভাই।